Genius Educare এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর নতুন সিলেবাসে, অর্থাৎ তোমাদের যে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে সেই সেমিস্টার সিস্টেমের নতুন সিলেবাসে ভারতীয় দর্শন থেকে একটি অধ্যায় বৌদ্ধ দর্শন, যেখানে আমাদের দ্বিতীয় অধ্যায় মানে আমাদের যে দ্বিতীয় টপিক সিলেবাসের সেটা হলো ভারতীয় দর্শনের বিভিন্ন সম্প্রদায় এবং সংক্ষেপে আলোচনা। তো তার মধ্যে নটি সম্প্রদায় রয়েছে, ভারতীয় দর্শনের নটি সম্প্রদায় রয়েছে: চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা আর অদ্বৈত বেদান্ত। এই নটা সম্প্রদায়ের মধ্যে চার্বাক দর্শন সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম এবং কোন প্রশ্নগুলি পরীক্ষায় আসার মতো সাজেশন হিসাবে বলেছিলাম। আজকের ভিডিওতে আমি বৌদ্ধ দর্শন সম্পর্কে কোন প্রশ্নগুলি তোমাদের ফার্স্ট সেমিস্টারে আসার মতো সেই প্রশ্নগুলি আলোচনা করব, আর সেই সঙ্গে বৌদ্ধ দর্শন সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আলোচনা। তবে বৌদ্ধ দর্শনের খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে যদি আমাদের জানতে হয় তাহলে বৌদ্ধ দর্শনের কতগুলি শব্দ যেগুলি আমাদের বৌদ্ধ দর্শনে ব্যবহার করা হয় সেগুলি সম্পর্কে জানতে হবে। যেমন বৌদ্ধ দর্শনে আমরা কি কি সম্পর্কে জানব? বৌদ্ধ দর্শনে জানব আর্যসত্য সম্পর্কে, জানব নির্বাণ সম্পর্কে, জানব অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে, প্রতীত্য সমুৎপাদ, ক্ষণিকবাদ, কর্মবাদ, নৈরাত্যবাদ বা অনাত্মাবাদ। আর জানবো আমরা বৌদ্ধ সম্প্রদায় যেমন হিনোজান, মহাজান। আবার হিনোজান মহাজানের যে ভাগ রয়েছে সৌতান্ত্রিক, বৈভাষিক, যোগাচারবাদ আর মাধ্যমিকবাদ। এই বিষয়গুলি সম্পর্কে আমরা খুব সংক্ষেপে একটা ধারণা রাখবো। তারপরেই আমরা খুবই ইম্পর্টেন্ট যে বিষয় প্রশ্নগুলি সেই প্রশ্নগুলি বলে দেবো, মাত্র কয়েকটি প্রশ্ন। আশা করব সেই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় কমন চলে আসবে। তোমরা ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, বৌদ্ধ দর্শন আমাদের এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা কে? উত্তরে বলবে গৌতম বুদ্ধ। এবার বৌদ্ধ দর্শনের মূল গ্রন্থ কি? বৌদ্ধ দর্শনের যদিও কোনো মূল গ্রন্থ নাই, গৌতম বুদ্ধের যে উপদেশ সেগুলিকে সংরক্ষণ করা হয়েছে। এরকম উপদেশ সংরক্ষণ করা হয়েছে তিনটে পার্টে, তাই সেগুলিকে বলা হয় ত্রিপিটক, মানে তিনটে পিটক এ গৌতম বুদ্ধের সমস্ত নির্দেশাবলী রয়েছে। তো গৌতম বুদ্ধের যে উপদেশ, নির্দেশ নির্দেশাবলী মানে উপদেশগুলির কথা বলছি আমি, গৌতম বুদ্ধের সমস্ত উপদেশগুলি এই তিনটে পিটকে মানে তিনটে ঝাঁপিতে লিপিবদ্ধ হয়ে আছে, যে কারণে গৌতম মানে এখানে বৌদ্ধ দর্শনের, যদিও এখানে ত্রিপিটকটি তৈরি হয়েছে গৌতম বুদ্ধের অনেক পরে, মানে মৃত্যুর পরে, তাহলে গৌতম বুদ্ধের যে বৌদ্ধ দর্শন সে বৌদ্ধ দর্শনের মূল গ্রন্থ যদি কি বলা হয় তাহলে তোমরা বলবে ত্রিপিটক।
এরপরে আমরা চলে আসব আর্যসত্য, গৌতম বুদ্ধের আর্যসত্য। গৌতম বুদ্ধ প্রথমে পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে যে দুঃখ আছে এটা অনুভব করে এবং সেটা কিভাবে দূর করা যায় তা নিয়ে গৌতম বুদ্ধ ধ্যান করেন এবং সেই ধ্যানের মধ্যে দিয়ে চারটে আর্যসত্য লাভ করেন। চারটে আর্যসত্য কি কি? দুঃখ, দুঃখ সমুদয়, দুঃখ নিরোধ আর দুঃখ নিরোধ মার্গ। অর্থাৎ দুঃখ পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে আছে, এটা হলো প্রথম আর্যসত্য। গৌতম বুদ্ধ প্রথম উপলব্ধি করেন যে পৃথিবীর সমস্ত মানুষের মধ্যেই দুঃখ আছে। দ্বিতীয় আর্যসত্য হলো দুঃখ সমুদয়, অর্থাৎ দুঃখের কারণ বা দুঃখ প্রত্যেকটা মানুষের মধ্যে যে আছে তার সৃষ্টি আছে বা উৎপত্তি আছে, মানে এখানে আমরা বলতে পারি দুঃখের কারণ আছে। তাহলে দ্বিতীয় আর্যসত্য হলো দুঃখের কারণ বা দুঃখ সমুদয়। তৃতীয় আর্যসত্য হলো দুঃখ নিরোধ, মানে দুঃখকে দূর করা যায়। দুঃখ যার সৃষ্টি আছে তার বিনাশও আছে, সেই হিসাবে দুঃখকে দূর করা যায়, মানে দুঃখের যেমন উৎপত্তি আছে তেমনি দুঃখের বিনাশও আছে, দুঃখকে দূর করা যায়। এটা হলো তৃতীয় আর্যসত্য, দুঃখ নিরোধ। চতুর্থ আর্যসত্য হলো দুঃখ নিরোধ মার্গ, অর্থাৎ দুঃখকে দূর করার উপায় আছে। তাহলে আমরা চারটে আর্যসত্য পেলাম। আমাদের এত বিস্তারিত পরীক্ষায় আসবে না, বড় কোশ্চেন লিখতে হবে না, এখান থেকে শর্ট কোশ্চেন হবে। তাহলে প্রশ্ন হতে পারে আর্যসত্য কয়টি? বৌদ্ধ মতে আর্যসত্য কয়টি? বলবে চারটে, দুঃখ, দুঃখ সমুদয়, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধ মার্গ। পরীক্ষায় আসতে পারে বৌদ্ধ দর্শনের প্রথম আর্যসত্য কোনটি, তৃতীয় আর্যসত্য কোনটি, চতুর্থ আর্যসত্য কোনটি। এইভাবে আমি যে সিরিয়ালি বললাম তার উত্তর হবে, তোমরা বলে দেবে। তাহলে আর্যসত্য সম্পর্কে বললাম। এবার চতুর্থ যে আর্যসত্য সেটাতে বলা হয়েছে অষ্টাঙ্গিক মার্গের কথা। তাহলে চতুর্থ আর্যসত্য কি বললাম? চতুর্থ আর্যসত্য হলো দুঃখ নিরোধ মার্গ। মার্গ মানে কি? উপায়, দুঃখকে দূর করার উপায়। এখন দুঃখকে দূর করার উপায় কটা আছে? আটটা উপায় আছে। কি কি? সেই আটটা উপায় তোমরা বইয়ে একবার দেখে নেবে। সৎকর্ম, সৎবাক্য, সৎচিন্তা, এই ধরনের আটটা উপায় আছে। সেই আটটা উপায়কে একসঙ্গে বলা হয় অষ্টাঙ্গিক মার্গ। তাহলে এখানে বৌদ্ধ দর্শনে কয়টি মার্গের কথা বলা হয়েছে? আটটি মার্গের কথা বলা হয়েছে বা অষ্টাঙ্গিক মার্গের কথা বলা হয়েছে। কোন দর্শনে? বলবে বৌদ্ধ দর্শনে। এরপরে চলে আসছে আমরা প্রতীত্য সমুৎপাদ। প্রতীত্য সমুৎপাদ এই কথার অর্থ হলো কোনো কিছুকে অবলম্বন করে কোনো কিছুর উৎপত্তি। অর্থাৎ এই পৃথিবীতে আমাদের যা কিছু সৃষ্টি হয়েছে তার সব কিছুই কোনো না কোনো কিছুকে অবলম্বন করে সৃষ্টি হয়েছে। যেমন আমি বলি এই বোর্ড, এটা একটা বোর্ড। এই বোর্ডটা কিভাবে তৈরি হয়েছে? তাহলে এই বোর্ড তৈরি করতে কাঠ আছে এটার পিছনে, তারপরে এই যে কিছু পাতি দেওয়া আছে, এইগুলি দিয়ে এই বোর্ডটা তৈরি হয়েছে। তাহলে এই যে কাঠ, এর ভিতরে যে কাঠ আছে, সেই কাঠটা কি থেকে তৈরি হয়েছে? মানে কোনো গাছ থেকে তৈরি হয়েছে। সে গাছ কিভাবে তৈরি হয়েছে? মানে কোনো কিছু সৃষ্টি হওয়ার সময় কোনো না কোনো কিছুকে অবলম্বন করেই তৈরি হয়। মানে পৃথিবীর সমস্ত কিছুই কোনো না কোনো কিছুকে অবলম্বন করেই তৈরি হয়েছে। সেটাই সেটাতেই বলা হয়েছে প্রতীত্য সমুৎপাদ। আর এটাকেই বলা হয় বৌদ্ধ দর্শনের কার্যকারণ সম্পর্কিত মতবাদ। তাহলে বৌদ্ধদের কার্যকারণ সম্পর্কিত মতবাদের নাম কি? প্রতীত্য সমুৎপাদবাদ। আর প্রতীত্য সমুৎপাদবাদ কথার অর্থ কি? কোনো কিছুকে অবলম্বন করে কোনো কার্যের উদ্ভব। এরপরে আমরা চলে আসছি ক্ষণিকবাদ। ক্ষণিকবাদ কোন দর্শনে বলা হয়েছে? বৌদ্ধ দর্শনে বলা হয়েছে। ক্ষণিকবাদে কি বলা হয়েছে? ক্ষণিকবাদে বলা হয়েছে জগতের সমস্ত কিছুই ক্ষণস্থায়ী, অর্থাৎ কোনো কিছুই স্থায়ী নয়। জগতের প্রত্যেকটা বস্তুই প্রবাহমান, মানে প্রত্যেকটা বস্তুই একটা ক্ষণের জন্য স্থায়ী, মানে প্রতিটা বস্তুই প্রতি মুহূর্তে মুহূর্তে পাল্টে পাল্টে যাচ্ছে। এই বিষয় বলা হয়েছে ক্ষণিকবাদে। তাহলে এখানে প্রশ্ন হলো, ক্ষণিকবাদের কথা বলা হয় কোন দর্শনে? বৌদ্ধ দর্শনে। ক্ষণিকবাদে কি বলা হয়েছে? ক্ষণিকবাদে বলা হয়েছে জগতের সমস্ত কিছুই ক্ষণস্থায়ী। এরপরে আমরা চলে আসছি কর্মবাদ। কর্মবাদ মানে যে সম্প্রদায় জন্মান্তরে বিশ্বাস করে, অর্থাৎ পরজন্মে গিয়ে স্বর্গ নরকের বিষয়টি মনে করে, সেই তারা কর্মবাদে বিশ্বাস করে। যেমন বৌদ্ধ দর্শনে কর্মবাদকে দুই ভাগে ভাগ করা হয়েছে, সকাম কর্ম আর নিষ্কাম কর্ম। সকাম কর্ম মানে কি? আমরা এই পৃথিবীতে কিছু কাজ করি যা এই জগতে ফল লাভের আশায় করি, সেগুলি হলো সকাম কর্ম। মানে আমাদের জীবিকার জন্য যে কাজগুলি আমরা করি, আমরা বড় হওয়া বা প্রতিষ্ঠিত হওয়া, জীবিকা লাভের জন্য যে সমস্ত কাজগুলি করি সেগুলি হলো সকাম কর্ম। আর আমরা পরজন্মে যাতে সুখী হই সেই আশায় যে কাজগুলি করি, যেমন ধর্মীয় আচার আচরণ পালন করা, তারপরে ভিখারিকে ভিক্ষা দেওয়া, এই ধরনের যেগুলির ফল আমরা এই জগতে ভোগ করার আশা করি না অথচ কাজ করি, সেগুলি হলো নিষ্কাম কর্ম। বৌদ্ধ দর্শনে কর্মবাদে দুরকমের কর্মের কথা বলা হয়েছে, সকাম কর্ম আর নিষ্কাম কর্ম। এরপরে আছে নৈরাত্যবাদ। নৈরাত্যবাদ বা অনাত্মাবাদ। এই নৈরাত্যবাদে বৌদ্ধ দর্শনে আলাদাভাবে, চার্বাক দর্শনে যেমন স্বতন্ত্র আত্মার অস্তিত্ব স্বীকার করা হয়নি, ঠিক সেরকমভাবে বৌদ্ধ দর্শনেও স্বতন্ত্র কোনো আত্মার অস্তিত্ব স্বীকার করা হয়নি। তবে বৌদ্ধদের আত্মা সম্পর্কিত যে মতবাদ, সেখানে নৈরাত্যবাদের কথা বলা হয়েছে বা অনাত্মাবাদের কথা বলা হয়েছে, আলাদাভাবে কোনো আত্মা নেই। এক্ষেত্রে তাহলে বৌদ্ধদের মতে আত্মা কি? বৌদ্ধদের মতে আত্মা হলো পঞ্চ স্কন্ধের সমাহার। বৌদ্ধ দর্শনে যে পাঁচটি স্কন্ধের কথা বলা হয়েছে সেই পাঁচটি স্কন্ধ হলো রূপ স্কন্ধ, বেদনা স্কন্ধ, সংজ্ঞা স্কন্ধ, সংস্কার স্কন্ধ এবং বিজ্ঞান স্কন্ধ। এই পাঁচটি স্কন্ধের সমাহারই হলো আত্মা।
এরপর বৌদ্ধ সম্প্রদায়। বৌদ্ধ সম্প্রদায়গুলি কি কি? এবার গৌতম বুদ্ধের মৃত্যুর পর তার যে অনুগামী ছিল তাদের মধ্যে মতভেদ দেখা যায় এবং তারা দুটো দলে ভাগ হয়ে যায়। কি কি? হিনোজান আর মহাজান। একটা দল হলো হিনোজান আর একটা দল হলো মহাজান। হিনোজান কথার অর্থ হলো সংকীর্ণ পথ আর মহাজান কথার অর্থ হলো প্রশস্ত পথ। এখানে প্রশ্ন হতে পারে হিনোজান শব্দের অর্থ কি? বলবে সংকীর্ণ পথ। মহাজান শব্দের অর্থ কি? বলবে প্রশস্ত পথ। এরপর হিনোজান বলতে যারা বস্তুবাদী তাদেরকে হিনোজান বলা হয়, আর যারা ভাববাদী তাদেরকে বলা হয় মহাজান। পরবর্তীতে আবারও হিনোজান সম্প্রদায় দুটি দলে ভাগ হয়ে যায়। কি কি? সৌত্রান্তিক আর বৈভাষিক। সৌত্রান্তিকদেরকে বলা হয় বাহ্যানুমেয়বাদী এবং বৈভাষিকদেরকে বলা হয় বাহ্য প্রত্যক্ষবাদী। এরপরে আবারও মহাজান সম্প্রদায় দুটো দলে ভাগ হয়ে যায়। একটা দল হলো যোগাচারবাদ আর একটা দল হলো মাধ্যমিকবাদ। যোগাচারবাদের অপর নাম হলো বিজ্ঞানবাদ আর মাধ্যমিকবাদের অপর নাম হলো শূন্যবাদ। তো যাই হোক, এই হলো চারটে সম্প্রদায়। এখন পরীক্ষায় আসতে পারে বৌদ্ধ দর্শনে কটি সম্প্রদায় রয়েছে, বলবে চারটে সম্প্রদায় রয়েছে। কি কি? সৌতান্ত্রিক, বৈভাষিক, যোগাচারবাদ আর মাধ্যমিকবাদ। যোগাচারবাদের অপর নাম কি? বললাম বিজ্ঞানবাদ, আর মাধ্যমিকবাদের অপর নাম শূন্যবাদ। তাহলে এরপরে যদি আবার পরীক্ষায় আসে বৌদ্ধ দর্শনকে মূলত কয় ভাগে ভাগ করা হয়, বলবে দুই ভাগে, হিনোজান আর মহাজান। তো যাই হোক, বৌদ্ধ দর্শন সম্পর্কে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করলাম। এবারে আমরা চলে আসব সাজেশন। বৌদ্ধ দর্শনের উপরে কোন প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে সেই প্রশ্নগুলি একবার বলে দিই, তোমরা অবশ্যই এগুলি লিখে নেবে। আশা করছি এই প্রশ্নগুলির মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা কে? গৌতম বুদ্ধ। বৌদ্ধদেব বৌদ্ধদের আদি গ্রন্থ হলো ত্রিপিটক। বৌদ্ধ দর্শনের ভিত্তি হলো গৌতম বুদ্ধের উপদেশ। ক্ষণিকবাদের কথা বলা হয় বৌদ্ধ দর্শনে। বৌদ্ধ দর্শনে কয়টি প্রমাণ স্বীকার করা হয়? বৌদ্ধ দর্শনে দুটো প্রমাণ স্বীকার করা হয়, প্রত্যক্ষ আর অনুমান। বৌদ্ধ বৌদ্ধ দর্শনে কি আত্মার অস্তিত্ব স্বীকার করা হয়? না, মানে স্বতন্ত্র আত্মার অস্তিত্ব বৌদ্ধ দর্শনে স্বীকার করা হয় না। বৌদ্ধদের আত্মা সম্পর্কীয় মতবাদের নাম কি? অনাত্মাবাদ বা নৈরাত্যবাদ। বৌদ্ধ মতে আত্মা কি? বৌদ্ধ মতে আত্মা হলো পঞ্চস্কন্ধের সমাহার। বৌদ্ধ দর্শনে কয়টি আর্য সত্যের কথা বলা হয়েছে? চারটি আর্য সত্যের কথা বলা হয়েছে। চারটি আর্য সত্যের নাম বলেছি, সেখান থেকে লিখে নেবে। বৌদ্ধ দর্শনে দুঃখের মূল কারণ কি? অবিদ্যা।
প্রতীত্য সমুৎপাদ কথার অর্থ কি? কোনো কিছুকে অবলম্বন করে কোনো কিছুর উদ্ভব। বৌদ্ধ দর্শনে কার্যকারণ সম্পর্কিত মতবাদের নাম কি? প্রতীত্য সমুৎপাদবাদ। বৌদ্ধ মতে অষ্টাঙ্গিক মার্গ কি? বৌদ্ধ মতে অষ্টাঙ্গিক মার্গ হলো দুঃখ নিবারণের উপায়। বৌদ্ধ দর্শনের মূল লক্ষ্য কি? নির্বাণ লাভ বা মোক্ষ লাভ। বৌদ্ধ দর্শনে কি কর্মবাদ স্বীকার করা হয়? বলবে হ্যাঁ। বৌদ্ধ দর্শনে অষ্টাঙ্গিক মার্গগুলি কি কি? একবার বলে দিই। সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্মান্ত, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। পরের প্রশ্ন, বৌদ্ধ সম্প্রদায়কে কয়টি ভাগে ভাগ করা যায়? প্রথমে দুটি ভাগে ভাগ করা যায়, হিনোজান এবং মহাজান। হিনোজান কথার অর্থ সংকীর্ণ পথ, মহাজান কথার অর্থ প্রশস্ত পথ। হিনোজান সম্প্রদায়ের দুটি ভাগ কি কি? সৌত্রান্তিক ও বৈভাষিক। মহাজান সম্প্রদায়ের দুটি ভাগ কি কি? যোগাচারবাদ ও মাধ্যমিকবাদ। নির্বাণ শব্দের অর্থ কি? নিভে যাওয়া। ক্ষণিকবাদের অর্থ কি? জগতের সব কিছুই ক্ষণস্থায়ী। আর এই হলো আমাদের সাজেশন। আশা করছি যে প্রশ্নগুলি বললাম এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। আর ভিডিওটি আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর আমাদের এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.